ভিডিও করে টাকা দে, ভিডিও না করলে টাকা দিবে কোথা থেকে? একটা দোকান দিয়ে দেবে, ওইখানে তাকে ইনভেস্ট করতে হয়েছে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা, নব্বই হাজার টাকার মতন টোটালি তার খরচ হয়েছে এই জুয়েল ভাইয়ের ভিডিও। তো আরেকটু ওনার ভিডিওটা আমি শুরু থেকে শোনাই।
ভিডিও করে টাকা দিই, ভিডিও করে টাকা দিই, কোনো সমস্যা আছে আপনার?
ভিডিও করে টাকা দে।
আমি ভিডিও করে টাকা
উনি একটা চাকরি করে, উনি চাকরি করে ওনার পরিবারটা চালায়, ওনার সংসার চলে, মানুষদেরকে সহযোগিতা যে করে এগুলো কোত্থেকে আসবে? এখন ভিডিও যদি না করে আপনাদের টাকাগুলো কোত্থেকে দেবে? তার বাবার সম্পত্তি বিক্রি করে আনি দেবে নাকি? একজন মানুষ ভালো কাজ করতেছে, তাকে ভালো কাজ করতে দেবে না। এই দেশের মানুষ শুধুমাত্র মোবাইলে একজনকে গালি দিতে পারবে, একজনকে বাজেভাবে উপস্থাপন করতে পারবে। তারা মনে করে তারা খুব বেশি স্মার্ট, ওভার স্মার্ট সাজতে গিয়ে একজন মানুষ সহযোগিতা করে ওই মানুষটাকে পর্যন্ত খোঁচা মেরে কথা বলে। দুই একটা ভিডিও কেন বউকে বউ নিয়ে বানাইছে, তাকে বউ ব্যবসায়ী হিসাবে রোস্টিং শুরু করে দিছে। আমি ওনাকে নিয়ে ভিডিও বানানোর মতন যোগ্যতা না, বানাইতামও না। শুধুমাত্র গত কয়েকদিন যাবৎ দেখতেছি ওনার ওনাকে নিয়ে কিছু মানুষ ট্রোল করতেছে, উনি বউ ব্যবসা শুরু করছে, বউ ব্যবসা করতেছে, ওনার বউ নিয়ে উনি ব্যবসা করতেছে, তোমাদের সমস্যা কি? তোমরাও করো। তোমাদের যদি ওই জ্ঞান ওই মেধা থাকে তোমরাও বউকে নিয়ে ক্যামেরার সামনে এসে ভিডিও করো। এখন সে
অফলাইনে এক টাকাও দিই না, কোনো সমস্যা আছে আপনার?
অফলাইনে এক টাকাও দেবে না।
আপনার সমস্যা
এখন ভিডিও যে করে, ভিডিও থেকে যে আর্নিংটা হয় ওইখান থেকে সহযোগিতা করে, ওনার পার্সোনাল কিছু অডিয়েন্স রয়েছে তারা তাকে সহযোগিতা করে এই কাজগুলা করার জন্য। এরকম যদি একশো জন প্রতিটা জেলার ভিতর দশজন করে একটা জেলার ভিতরে মানুষ তৈরি হয়, তাহলে বাংলাদেশে হতদরিদ্র মানুষ থাকবে না, কেউ না খেয়ে মরে যাবে না। তারা ভিডিও করতেছে, ভিডিও করে টাকা ইনকাম করে মানুষকে দিতেছে। এখন তার বাবার সম্পদ বিক্রি করে আনি কি সে টাকা দেবে নাকি? কোনো কিছু করে তো দিতে হবে। কথাগুলো এজন্য বলতেছি, অনেক মানুষে বাজেভাবে মন্তব্য করতেছে, অনেক মানুষ
থাকলে
দাঁড় করায় দেওয়ার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য এমনভাবে তারা এই কমেন্ট একটা বক্স আছে, ওই কমেন্ট বক্সে এমনভাবে তারা রিয়েক্ট করে যেহেতু তার মেধা তার পথ চলা বন্ধ হয়ে যায়, ঠিকই একদিন বন্ধ হয়ে যায়। অনেক মানুষ এরকম শুরু করছিল, বন্ধ হয়ে গেছে, কারণ মানুষের ওই খারাপ দিকটা নিতে পারে না। অনেক যে কাজটা করতেছে এই কাজটা চাইলে আপনি করেন না, আপনার কাছেও তো মোবাইল আছে, আপনি কালকে থেকে আপনিও শুরু করেন, দেখি আপনি কয়জনকে দিতে পারেন, কত টাকা দিতে পারেন। প্রতিদিন কোনো না কোনো ভিডিওতে মানুষকে দশ থেকে পনেরো বিশ হাজার এক লাখ টাকা পর্যন্ত দিতেছে। তো আপনি আপনার জেলা থেকে আপনার জায়গা থেকে শুরু করেন। আপনি কেন ওভার স্মার্ট সাজতে গিয়ে একজন কমেন্ট বক্সে গিয়ে আবুল তাবুল বলতেছেন, বা সে দুই একটা ভিডিও ট্যুরে গেছে, বউকে নিয়ে বানা ভিডিও বানাইছে, বউ ব্যবসায়ী বানাই দিছেন। আসলে যার জ্ঞান যতটুকু বেশি কিছু বললাম না। আপনারা যারা জুয়েল ভাইকে সাপোর্ট করেন তারা আরও বেশি সাপোর্ট করবেন। জুয়েল ভাইদের মানু মতন মানুষ প্রতিটা জেলার ভিতরে যদি দশজন করে হয়ে যায়, ওই প্রতিটা জেলার মানুষ হত দরিদ্র না খেয়ে কোনো কোনো মানুষ মারা যাবে না, কোনো মানুষ থাকবে না। অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এই একটা পথ বেছে নিতে পারেন। ভালো থাকবেন সবাই।